হ্যাঁ বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো এটা হচ্ছে কলার গাছ। ইস, তোমরা ভাবছো যে কলার গাছ দিয়ে আবার সবজি হয় নাকি? তো না, আমি কলার গাছটা কেটে নিয়েছি। তো কাটার পরে আমি এটাকে কুকারে দিয়ে দিচ্ছি। তো ওতে আমি কলার গাছে আমি দিয়ে দিয়েছি আলু আর হচ্ছে মঙ্গন। মঙ্গনকা মতলব হচ্ছে এটা হচ্ছে মটর। যে আবার মটরকে আবার মঙ্গন বলে নাকি? হ্যাঁ, এখানে মঙ্গনই বলে। তোমরা হচ্ছে যে কলার গাছ দিয়ে আবার রেসিপি হয় নাকি? হ্যাঁ, কলার গাছ আবার মানুষে খায় নাকি? হ্যাঁ বন্ধুরা, এখানে কলার গাছ খায়। তো এখানে সবাই কলার গাছ খায়। তো কলার গাছের আমি বানাবো ইরুমব্বা। তো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে জল। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু জল লাগে আর কি। আর দিয়ে দেবো ওখানে এই যে শুটকি মাছ। তো এটা সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে মাখবো। এটা গরম, তাই এভাবে গ্লাস দিয়ে ডলে ডলে এটাকে মেখে নেব। তো মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এতে পেঁয়াজ দেবো না, এতে পেঁয়াজ দিলে ভালো লাগে না, শুধু ধনে পাতাই দেব। হয়ে গেছে মাখা, এইভাবে এটাকে মাখতে হয়। তো মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন দিয়ে দেবো কি বলে ওটাকে, ধনে পাতা। ধনে পাতা দিলে একবারে কমপ্লিট আমাদের আজকের ইরুমব্বা। তো দিয়ে দিয়েছি ধনে পাতা। তো আমার রেসিপিটা কমপ্লিট, দেখে বলবে কমেন্টে। এরপরে চলে আসলাম সেই কাটা জিনিসটাতে। এই কাটা জিনিসটা আজকে পেকে গেছে। তো এই যে আমি এইভাবে বের করে নিয়ে নিয়েছি। তো এটাকে নাড়ি দিয়ে কারেঙ্গা মরিচ দিয়ে এটাকে ম্যাপ্পা বানাবো, ওটাকে বলে ম্যাপ্পা। ধনে পাতা, পেঁয়াজ আর হচ্ছে এই যে নাড়ি দিয়ে এটাকে ম্যাপ্পা বানাবো। তো ম্যাপ্পা বানানোর প্রস্তুতি করে নিচ্ছি। তাওয়া বসিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি এই যে শুটকি, যাকে বলে নাড়ি। তো এটা ভেজে নিয়ে দিয়ে দেবো ওতে ম্যাপ্পার জন্য। তো আমি যে বললাম এই যে কারেঙ্গা মরিচ, এই যে এই কারেঙ্গা মরিচটাও একটু ভেজে নেব। ভেজে নিয়ে ওর সঙ্গে একসঙ্গে মেখে নেব। তো মাখাটাও দেখাবো, তো অপেক্ষা করো।
তো শুটকিটা ভাজার সময় আমি কোনো তেল ইউজ করবো না, কারণ ওতে কেউ তেল দেয় না। তেল দিলে একবারেই খাইতে খারাপ হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো এটাকে তেল ছাড়াই বানায়, তেল ছাড়া বানালেই খেতে ভালো হয়, আর তেল দিয়ে বানালে ওটাকে তিতে লাগে, খেতে একদম ভালো হয় না। তো বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো কেমন লাগছে আমাদের রেসিপিগুলো। তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো চলে আসলাম ম্যাপা বানাইতে। তো এই যে এটা ভেজে রাখা শুটকিটা জলে দিয়ে দিয়েছি নরম হওয়ার জন্য। তো এখানে কেটে রেখেছি ধনে পাতা। তো এখানে দিয়ে দিলাম লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ, ধনে পাতা, আর দেবো হচ্ছে লবণ। তো চলো মেখে নিচ্ছি। এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে, তাহলেই আমাদের মোরগ ম্যাপা তৈরি কমপ্লিট। তো মোরগ ম্যাপাটা আমাদের তৈরি হয়ে গেছে। তো দেখো তৈরি হয়ে গেছে মোরগ ম্যাপা কমপ্লিট একদম। আর কেটে নিয়েছি সেবক, আলু, টমেটো, এটা দিয়ে মাছের সবজি করব। তো মাছের সবজিটাও আমার হয়ে গেছে।